Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমাদের চারটে বেডরুমের এতটুকু বাড়ির কাজ করতে খরচ হয়েছে সাত লক্ষ টাকা। সাত লক্ষ টাকায় কিভাবে আমরা চারটে বেডরুম দিয়ে বাড়ি সাজিয়েছি আপনারা পুরোপুরি ভিডিওটি না টেনে দেখে যাবেন। আমাদের এই বিল্ডিংয়ের এতটুকু কাজ করতে কয় গাড়ি ইটের প্রয়োজন পড়েছে, রডের কত কেজি রড লেগেছে, আমি সেই বিষয়টাও ভিডিওতে তুলে ধরবো। আমরা ফাউন্ডেশনটা দিয়েছি দুইতলা। দুইতলা ফাউন্ডেশনটা আমরা কিভাবে করেছি আপনারা সেই বিষয়টা শুনে যাবেন এবং পুরো ভিডিওটিও দেখে যাবেন। কত বাই কত রুম দিয়েছি সেই বিষয়টাও আমি ভিডিওতে তুলে ধরবো। এটা হচ্ছে আমাদের একটি মেন গেট। মেন গেটটা রাখা আছে নয় ফিট। মেন গেটের সাথেই একটি সিঁড়ি। সিঁড়ির কাজটা এখনও করা হয়নি, লিন্টনের সাথেই আমরা সিঁড়ির কাজটা করে নেব। আমাদের ফাউন্ডেশনটা দুইতলা ব্যাস খুঁজেছি চার ফুট বাই চার ফুট। ব্যাসে ভিট বালি ইউজ করেছি এক ফুট। সলিং দিয়েছি, প্রতিটা সলিংয়ে ইটের প্রয়োজন পড়েছে বাহান্ন কান। আপনারা চাইলে এভাবে কাজগুলো করে নিতে পারবেন। রডগুলো দিয়েছি বারো মিলি, বারো মিলির রড লেগেছে আঠারো কেজি। আপনারা চাইলে এভাবে কাজগুলো সাজিয়ে নিতে পারবেন। বেডরুমের সাইজ আছে বারো ফুট বাই চোদ্দো ফুট। এটা হচ্ছে একটি ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সাথেই আছে একটি কিচেন, যেটা গয়লা রাখা আছে, দেখছেন আপনারা, এটা হচ্ছে কিচেন। এপাশে আরও একটি বেডরুম। বেডরুমের সাইজ সেম, বেডরুমে প্রতিটা বেডরুমে দুইটা করে জানালা। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজ করতে ইটের প্রয়োজন পড়েছে সাত গাড়ি। সাত গাড়ি ইট কৃষি লেগেছে, আমি সেই বিষয়টাও তুলে ধরবো। এক নম্বর ইট হচ্ছে, এক নম্বর ইট লেগেছে পাঁচ গাড়ি, পিকেট লেগেছে দুই গাড়ি। দুই গাড়ি পিকেটে আমরা ব্যাসটি, কলমটা, গ্রেড বিম ঢালাই করে কিছু খোয়া আমাদের হাতে আছে। আমরা ব্যাসে প্রতিটা ব্যাসে ঢালাই করেছি নয় ইঞ্চি, কভারিং দিয়েছি তিন ইঞ্চি, বারো ইঞ্চি টোটালে ঢালাই। আপনারা চাইলে এভাবে ফাউন্ডেশনের কাজগুলো করে নিতে পারবেন। আমাদের এই পর্যন্ত বিম দিয়ে, ব্যাস দিয়ে, কলম দিয়ে রডের প্রয়োজন পড়েছে এক হাজার কেজি। আপনারা চাইলে এভাবে অল্প বাজেটের মধ্যে দুইতলা ফাউন্ডেশনের বাড়িটা করে নিতে পারেন। পাঁচ গাড়ি এক নম্বর ইট দিয়ে আমরা লিন্টন পর্যন্ত গেঁথেছি এবং পুতার নিচেই ব্যাসে দিয়ে গাঁথনিটা শেষ হয়েছে। এটা হচ্ছে রুমের সাথে একটি বাথরুম। বাথরুমটা সাইজ রাখা আছে চার ফিট বাই সাত ফিট, গোসলখানা সহ। আপনারা যদি কেউ চান এর ভিতরে কিছু কম্প্রোমাইজ করে নিয়ে আপনারা বাড়িটি সাজাতে পারেন। আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে আটত্রিশ ফুট, প্রস্থ আছে চৌত্রিশ ফুট, ছাদের স্কোয়ার আছে তেরোশো। তেরোশো স্কোয়ারের মধ্যে জায়গা লেগেছে আমাদের তিন শতক। আপনারা চাইলে এভাবে অল্প জায়গার মধ্যে অল্প বাজেটের মধ্যে দুইতলা বাড়ির ফাউন্ডেশনের কাজগুলো করতে পারবেন। এটা হচ্ছে আমাদের ফ্রেম। আপনারা পুরোপুরি বিল্ডিংটা কিভাবে আমরা করেছি পুরোপুরি ভিডিওটি দেখে নিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে একটু।